আজকে দেখাচ্ছি আলু দিয়ে আর ময়দা দিয়ে খুব সহজ একটা নাস্তার রেসিপি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এজন্য প্রথমে নিয়ে নিচ্ছি এখানে ময়দা বা আটা। এরপর এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, তারপর এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল। এরপর এই সবগুলোকে দেওয়া হয়ে গেলে খুব ভালো মতো একসাথে মিশিয়ে নিব। আমি এই ভিডিওটা করেছিলাম অনেক কয়েকদিন আগে, কিন্তু আমার সময়ই হয়ে উঠছিল না এটাকে এডিট করার, সো এই জন্য একটু লেট হয়ে গেল। তো এরপরে এখানে এই যে ময়দাটা খুব ভালোভাবে মাখানোর পরে পরিমাণ মতো ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। ঠান্ডা পানি বলতে নর্মাল পানিটার কথা বলেছি, মানে নর্মাল যে পানিটা আমরা খেয়ে থাকি সেই পানিটাই আমি এখানে ব্যবহার করেছি। আর আমি ধাপে ধাপে এই পানিটা ব্যবহার করে এখানে হচ্ছে ময়দাটাকে মেখে নিচ্ছিলাম, তা না হলে ময়দাটা কিন্তু পারফেক্টলি মাখা হবে না। আর এটা কিন্তু সন্ধ্যার নাস্তার জন্য একদম পারফেক্ট একটা নাস্তা, একদমই ঝামেলা নেই। আর ময়দা একদম কম ময়দাতেই হয়ে যায়। আর আলু তো আমি জাস্ট দুইটা নিয়েছিলাম। তো আমি এখানে প্রথমে ময়দাটাকে মাখিয়ে দেখাচ্ছি, এরপরে আলুটাকে রেডি করে দেখাবো। এখানে আমার ময়দাটা মাখা কমপ্লিট, আর এটাকে আমি সাইডে রেখে দিব। তারপরে আমি চলে যাচ্ছি আলুটা রেডি করার জন্য। এখানে আমি দুইটা আলু নিয়েছিলাম, মোটামুটি ভালো একটু বড় সড়ো দেখে আলু নিয়েছিলাম দুইটা। আর দুইটা আলুকে খুব ভালো মতো মাখিয়ে নিয়ে এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ। আমি পেঁয়াজ সামান্য পরিমাণেই ব্যবহার করেছি, বেশি ব্যবহার না করলেও হয়। এখানে আমি পেঁয়াজ কাঁচাটাই ব্যবহার করেছিলাম, চাইলে ভাজাটা ব্যবহার করা যেতে পারে। এরপরে সব রকমের মশলা দিয়ে দিচ্ছি। এখানে দিয়েছিলাম গুঁড়া মশলা, যেরকম ছিল লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আর সামান্য পরিমাণে আমি এখানে দিয়ে দিয়েছিলাম চিলি ফ্লেক্স, আর দিয়েছিলাম এখানে হচ্ছে গোলমরিচের গুঁড়া। এরপর এই সবগুলোকে একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নিব। আর অবশ্যই মনে রাখতে হবে আলুতে যেন একদমই দলা দলা না থাকে, আলুটাকে যেন খুব ভালো মতো ম্যাশ করা হয়। তারপরে আলুটা রেডি হয়ে গেলে এরপর এখানে নিয়ে নিচ্ছি আমি যেই ময়দার ডোটা রেডি করে রেখেছিলাম সেটা। এখানে আমি হচ্ছে দুইটা রুটি বানাবো। তো যাই হোক, এখানে আমি প্রথম রুটিটা বানানো শুরু করে দিয়েছি। আর একটা রুটি দিয়ে কিন্তু বেশ অনেকগুলো নাস্তা বানানো যায়। তো আমি দুইটা রুটিতে বানিয়েছি, তো ভাবাই যাচ্ছে যে কতগুলো নাস্তা হয়েছিল। আর এটা খেতেও কিন্তু অনেক বেশি মজার। রুটিটা বানানো হয়ে গেলে এই রুটির মাঝখানে আমি একটা এই যে এখানে এই ছোট্ট একটা বাটি দিয়ে দিয়েছিলাম। তারপর এই বাটির সাইডগুলো দিয়ে আমি খুব ভালোভাবে আলুটাকে যে রেডি করে রেখেছিলাম সেই আলু ভর্তাটাকে দিয়ে দিচ্ছি। আর এই আলু ভর্তাটা দেওয়া হয়ে গেলে এরপরে আমি এই বাটিটাকে সরিয়ে নিব। তারপরে এগুলোকে খুব ভালোভাবে কেটে নিব, মানে এই রুটিটাকে খুব ভালো মতো করে কেটে নিতে হবে। এটা এভাবে রেডি করার পরে যে যে যার ইচ্ছা মতো যেরকম পারবে সেরকম শেপ দিতে পারবে, কিন্তু আমি যেহেতু এখানে স্প্রিং রোলের মতো একটা শেপ দিব, এই জন্য আমি সেই হিসাবেই এই রুটিটাকে কেটে নিচ্ছি। আর এখানে মোটামুটিভাবে আমার পুরোপুরি এই রুটিটাকে কাটা কমপ্লিটের দিকে। তো এই রুটিটা যখন কাটা হয়ে যাবে তারপরে আমি দেখিয়ে দিচ্ছি বাকি প্রসেস। আর সেই প্রসেসটা হচ্ছে এই যে এখানে স্প্রিং রোল করা, এটা তো অনেক ইজি, এরকম করতে তো আমার খুবই মজা লাগছিল। তো এখানে আমার যখন এই স্প্রিং রোলটা হয়ে এসেছে, আমি এখানে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে তারপরে এখানে আমি এটাকে সেট করে নিব, তা না হলে কিন্তু এটা ভাজার সময় খুলে যাবে। এজন্য অবশ্যই এখানে কিন্তু পানি দিয়ে তারপর এটাকে সেট করতে হবে। তো আমি একে একে এই সেম একই প্রসেসে সবগুলো স্প্রিং রোল বানিয়ে নিয়েছি।
আর এখানে কিন্তু পানি দিয়ে অবশ্যই সেট করতে হবে। আমি কিন্তু এখানে পানি লাগিয়ে নিয়েছিলাম অফ ক্যামেরাতে। তো এরপরে এখানে আমার প্রথম ধাপে তো এই নাস্তাটা বানানো কমপ্লিট, মানে একটা রুটি দিয়ে দেখাই যাচ্ছে যে বেশ অনেকগুলো নাস্তা হয়েছে। এরপরে আমি সেম একই প্রসেসে বাকি যে ময়দাটুকু ছিল, ময়দার ডোটা ছিল আর কি, সেটা দিয়ে আমি খুব ভালো মতো রুটিটা বানিয়ে নিব। আর সেম একই প্রসেস ফলো করে রুটিটা বানানো হয়ে গেলে তার মধ্যে আমি এই যে আলু ভর্তাটাকে দিয়ে রুটির চারি সাইড দিয়ে এই আলু ভর্তাটাকে মাখিয়ে নিব, মানে চারি সাইড দিয়ে এটাকে খুব ভালো মতো একদম ভরাট করে দিতে হবে। তারপরে এই যে সেম একই প্রসেসে মাঝখানের বাটিটাকে সরিয়ে দিয়ে এই রুটিটাকে খুব ভালো মতো একটা শেপ দিয়ে কেটে তারপরে সেম একই প্রসেসে আমি এখানে স্প্রিং রোল বানিয়ে নিয়েছিলাম। তো এখানে দুইটা রুটিতে খুব ভালো মতো একদম অনেকগুলো স্প্রিং রোল হয়েছে। এরপরে তো এখন এই যে সবগুলো নাস্তাকে খুব ভালো মতো করে ভেজে নিব। যেহেতু আমার এই কড়াইটা অনেক বড়, এজন্য তেল দেওয়ার পরে আমি দুই ধাপে কিন্তু এই নাস্তাগুলোকে ভেজে নিয়েছি। প্রথম ধাপে বেশ অনেকগুলো এই নাস্তাগুলো দিয়ে দিয়েছিলাম, মানে স্প্রিং রোলটা। তারপরে খুব সুন্দর একটা কালার চলে আসলে তারপরে এগুলোকে তুলে নিব। আমি দুই ধাপে এই সবগুলো নাস্তা ভেজে নিয়েছি। তো আমার এখানে সবগুলো নাস্তা ভাজা কমপ্লিট। এরপরে তো দেখাই যাচ্ছে এত সুন্দর সুন্দর স্প্রিং রোল হয়েছে আর খেতেও এত বেশি মজা ছিল। তো ভিডিওটা থাকছে এ পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।